এইখান থেকে এক্স এর মানটা খুঁজে বের করতে হইব। তাইলে সাধারণত ধরো দেওয়া আছে a square is equal to x square, যদি আমরা স্কোয়ারটা তুলতে চাই আমাদের কি করা লাগে, রুট করা লাগে না? আবার যদি a cube is equal to x cube থাকতো তাহলে আমাদের কি করা লাগতো, ঘনমূল, নাকি? তো এইখানে আমাদের পাওয়ার এখানেও 7 দেওয়া আছে, এখানেও 7 দেওয়া আছে। আমরা যদি এটার বাদ দিতে চাই আমরা সাততম ঘাত বাদও দিয়ে দিতে পারি বা আমরা ওই পরিমাণ রুটও আনতে পারি। যেমন এখানে 7 ছিল, এজন্য আমি কত ঘাতের রুট আনছি, 7 ঘাতের, 0.5x to the power x। দোনো পাশে সেম সেম জিনিস আনা লাগবো। তাইলে এইখানটা তো আমি কি করলাম, এই যে রুট 7 সম্বলিত 3 টু the পাওয়ার 7। কি হলো ঘটনা, এই 7 এই 7 এই 7 এই 7-এ কাটা গেল, এইখানটাতে রইল 0.5x, এখানটাতে রইল 3। চাইতেছি দশমিকটা উঠে যাক, তো তোলার প্রক্রিয়া আমাদের জানা আছে 0.5, দশমিকের জন্য একটা 1 লিখতে হইব, আর যতগুলি ঘর আছে তার জন্য প্রতিটা করে 0, তো একটা ঘরই আছে এজন্য একটা 0, উপরে 10 ইন্টু করছি, নিচেও কত 10, এখানটাতে আমাদের 3, সরি এক্সটা লিখি নেই, এই যে এক্স, এটা হয়ে যাব নর্মাল একটা 5, এটা হয়ে যাব 10, সাথে একটা এক্স ছিল দিয়ে দিলাম, ওই পাশটাতে 3, কাটাকাটি করলে এখানে রইল 2, তাহলে আমরা এখানে পাইলাম হাফ ইন্টু এক্স, ওই পাশটাতে 3, 2 এই পাশে নিচে আছে বা ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে এক্স is equal to 3 দোকানে 6, আমাদের এক্স এর রেজাল্ট কত 6।